Welcome guys, তো আমাদের এই টিউটোরিয়ালে আমরা দেখব আমরা কীভাবে আমাদের যে docker কম্পোজ ওয়াইএমএল এ যে কন্টেনারগুলো আমরা রেডি করেছি সেগুলো বিল্ড করতে পারি। তো নর্মালি দেখতে পাচ্ছেন আমাদের নেটওয়ার্কস বলা আছে laravel, এবং তার মধ্যে সার্ভিসের মধ্যে আমরা nginx, PHP এবং MySQL তিনটা কন্টেনার রেডি করেছি। সো এখন আমরা এগুলো জাস্ট বিল্ড করব এবং আমাদের PHP এবং nginx এর জন্য docker docker file হিসেবে nginx docker ফাইলে কাজ করবে। এটা হচ্ছে nginx stable alpine এবং সেখানে কনফিগার করেছি এবং এখানে হচ্ছে মেক ডিরেক্টরি হবে কাজ করবে। এবং docker ফাইলের জন্য আমাদের বলা আছে আমরা কোন ভার্সনে কাজ করব এবং আমরা কোন কনফিগারেশন ফাইলটা আমরা অ্যাড করে দিব, যেটা আমরা অলরেডি পিএইচপির মধ্যে বলা আছে, এখানে বুঝিয়ে দিচ্ছি এটা কীভাবে কাজ করে, কাস্টমাইজ করা যায়। অ্যান্ড হচ্ছে কি আমার make directory fine, working directory দেওয়া আছে, সব ঠিকঠাক আছে। তাহলে আমরা কাজ করি, আমি আমার অলরেডি প্রজেক্টের মধ্যে আছি টিউটোরিয়াল docker নামে। এখানে আমি আপাতত just docker compose up detach মোডে রান করছি এবং বিল্ড করছি, that's it. So এটা একটু সময় নেবে, দেখি কত সময় নেয়, এবং কোনো এরর থাকলে অবশ্যই এটা আমরা এখানে দেখতে পারবো যে এরর আছে কিনা। আর যদি বিল্ড হয়ে যায় সেক্ষেত্রে আমরা আমার docker এখানে আমরা আমাদের একটা কন্টেনার এখানে দেখতে পারবো। সো আমার এক্সটেনশনগুলো ইনস্টল হচ্ছে, আমি ভিডিও পজ করে রাখছি, আদারওয়াইজ ভিডিওটা অনেক লেন্থ হয়ে যাবে, যেহেতু সময় লাগবে ডাউনলোড হতে। সো ওকে ফাইন, আমাদের এখানে দেখেন আমাদের কন্টেনারগুলো তৈরি হয়ে গেছে এবং টুলস MySQL, PHP, MySQL, nginx তৈরি হয়ে গেছে। এবং আমার বলতেছে এখানে আমার পোর্টটা আমার কাছে পোর্টটা already book maybe, so that's why এটা রান হয়নি। এখানে দেখতে পাচ্ছেন আমার যে কন্টেনারগুলো সেগুলো চলে আসছে, রাইট? সো আমার MySQL এখানে ইউজ করা আছে, ইনস্টল করা আছে, এই জন্য সব এররটা আসতেছে। ওকে, সমস্যা নেই। তো আমরা এই পরবর্তীতে এরা আনইনস্টল করে দেন হচ্ছে এমপিএস রিস্টার্ট করে দেন হচ্ছে আমি কন্টেনার রান করবো। তার আগে চলুন আমরা আমাদের যে আরেকটা কন্টেনার আছে কম্পোজার জন্য, আমার প্রজেক্ট তৈরি করার জন্য কম্পোজার, সেটা আমরা লিখে ফেলি। Okay, so docker compose Y M L P H P MySQL. Now we need the composer image, right? তো আমরা এখন কম্পোজার ইমেজটা ইউজ করব। সো ইমেজ, তো আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে কম্পোজার লেটেস্টটা ইউজ করি, কম্পোজার লেটেস্ট এটা ইউজ করলাম। সো কন্টেইনার নেমটা বলে দিতে হবে, অ্যাকচুয়ালি কন্টেইনার হবে লাইক সেম কম্পোজার, সেম প্রিফিক্সটা আমরা ইউজ করতেছি এখানে, এবং ভলিউমসটা বলে দিতে হবে, ভলিউমস।
সেম সোর্স, তো দেন হচ্ছে var triple W S T M, that's it, fine. উপর চেক করি source var W W S T M, fine. So now আমাদের লাগবে হচ্ছে গিয়ে ওয়ার্কিং ডিরেক্টরিটা লাগবে, ওয়ার্কিং ডিরেক্টরি লাগবে। সো ওয়ার্কিং ডিরেক্টরি সেম ভাবে জানা আছে আমাদের অলরেডি, সেটা হচ্ছে গিয়ে আমাদের var ফোল্ডারে ট্রিপল ডাব্লিউ এস টি এম এর মধ্যে আমরা কাজ করব, that's it. And হচ্ছে আমার কমান্ড লাগবে। সো আমাদের ইনিশিয়াল যে আমরা যে রান করি জাস্ট ডকার কম্পোজ কম্পোজার দিলে তখন আমাদের কি কি কমান্ড দিয়ে আমরা রান করতে পারি। এক হচ্ছে কি আমার ইনস্টল, ব্র্যাকেট এমন আসছে কেন, ওকে বিএস করার জন্য, সো ইনস্টল, এবং আরেকটা হচ্ছে কি আমাদের dash dash ignore platform request, that's it. So install and ignore platform request, so okay fine. And এটা যেহেতু আমার এটা কম্পোজার, সো এটা depends on P H P, that's it, P H P depend থাকবে। এবং ফাইনালি আমরা বলে দেবো নেটওয়ার্কস, নেটওয়ার্কস, এবং সেটা আমাদের নেটওয়ার্কটা বলা আছে laravel, that's it. So আমাদের কম্পোজার ইমেজটাও এখানে নেওয়া হয়ে গেল। সো ইমেজ দেন কম্পোজারের লেটেস্ট ভার্সন নিব, কন্টেনার নেমটা দিলাম, ভলিউমসটা আমরা ডিরেক্টরি বলে দিলাম, ওয়ার্কিং ডিরেক্টরিটা বানান হয়েছে, so it should be working directory, and সেটা var W W S T M L, এবং কমান্ডটা আপনাকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি আমার install and ignore platform risk, fine, and depends on P H P এবং networks Laravel, so okay fine. So এটা হচ্ছে কম্পোজার ইমেজ, ঠিক সেম ভাবে আমরা docker compose up hyphen d দিব এবং আমাদের এই ইমেজটাও কন্টেনারটাও বিল্ড হয়ে যাবে। তো আমার যেহেতু মাইসিকল ওয়ার্কবেঞ্চ আছে সেজন্য পোর্টটা ডিফল্ট ভাবে ব্লক করে রাখছে। সো আমি এক কাজ করি, ভিডিওটা এখানে শেষ করছি এবং আমি পিসিটা একটা রিস্টার্ট দিই, এবং তাহলে আমার ওইটা আবার ডিলিট করে দিই, তাহলে আর আশা করি সমস্যাটা হবে না। Okay guys, thanks for watching.